আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমাদের কাকা চায়না দোয়াল ঝাড়তেছে। তো বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আমাদের উজির কাকা চায়না দুয়ারে কি মাছ পড়ে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন বন্ধুরা। তো আপনারা দেখতে পারতেছেন চায়না দুয়ারে কিন্তু অনেক মাছ বাঁধেছে। তো কাকা চায়না দুয়ার তুলতেছে, আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পারতেছেন অনেক মাছ কিন্তু লাফালাফি করতেছে বন্ধুরা। তো ওইখানে দেখতে পারতেছেন পাইলি প্রত্যেকদিন দুইটা দুয়ারে কিন্তু আমরা অলরেডি পাইলি কিন্তু ভরি ফেলা দেই। তো সেই ক্ষেত্রে আজকে দেখা যাচ্ছে বেশি একটা মাছ পড়েনি। তো আমাদের চায়না জালে বেশিরভাগই কাতল, পুঁটি, ট্যাংরা, জিএল, চিতল মানে বিভিন্ন রকমের মাছ পড়ে থাকে। তো বন্ধুরা, আমাদের উজির কাকা 1 নাম্বার টোনটি খুলতেছে, ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আমরা দ্বিতীয় টোনে কি মাছ পড়ে আপনাদের দেখাবো। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তারাই শুধু দ্বিতীয় টোনের মাছ পর্যন্ত দেখতে পারবেন বন্ধুরা। তো আজকের টোনে কিন্তু মাছের চাই বেশিরভাগই শামুক আছে দর্শক বন্ধুরা। তো আপনারা দেখতেছেন শামুকের শোধনে কিন্তু পুরোপুরি পাইলি ভরে গেছে। তো আমরা সেই চলে আইছি পাবনা জেলার রাধাকান্তপুর গ্রামের পদ্মা নদীর চরে চায়না দুয়ার তুলতে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন বন্ধুরা। তো উজির কাকা চায়না দুয়ারটি তুলেছিলি, সেই দুয়ার কিন্তু আবারও হচ্ছে পাততেছে।
তাইলে ওরা ওই ভাসা পানি একটা পাতিছিল, ওইদিক দেখলাম বেশি কাতল।
তো চায়না দুয়ার পাতার নিয়ম হচ্ছে টোনের গোড়ে একটা গিরি মারি এই টোনটা বাঁধিতে, কারণ টোনের গোড়ে যদি গিরি না মারা হয় তাহলে কিন্তু এই চায়না দুয়ারের মাছ সব টোন দিয়ে বাড়া চলে যাবে নি।
ওই খাদের মধ্যে আছে বুক কানে।
অনেক অনেক জেলায় কিন্তু দর্শক এখনও কিন্তু চায়না দুয়ার নাই। তো পাবনা জেলাতে অ্যাভেলেবল অনেক দুয়ারই আছে, কিন্তু তারপরে পুলিশ হচ্ছে জাল আইসি আইসি সব পুরা দেয়।
খাদেও আড়াল হয়ে ভরে গেছে। আর খাদে এখন অত ই নাই তো, এদের নাই।
তো বন্ধুরা, আমরা দুইটা চায়না দুয়ার কিনেছি শুধু খাওয়ার মাছের জন্যে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন আজকে চায়না দুয়ারে কি মাছ বাঁধে। তো আমাদের উজির কাকা দুয়ার পুরাপুরি প্রসেসিং শেষ হয়ে যাচ্ছে, কাটা মানে উপরে ঘাস দিচ্ছে যাতে দুয়ারটা নিচের দিক দাবি যায়। তো আর ঘাস না দিলে কিন্তু দুয়ার উপরের দিক উঠে থাকলে সেই ক্ষেত্রে কিন্তু দুয়ারে মাছ পড়ে না, সব মাছ নিচ দিয়ে কিন্তু বের হয়ে যায়। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন 2 নাম্বার টোন পর্যন্ত। তো উজির কাকার আজকে চায়না দুয়ারের মাছ দেখতে পারতেছেন দর্শক বন্ধুরা, অনেক মাছ বাঁধেছে। উজির কাকা পাইলে টানি টানি নিতে পারতেছে না। তো উজির কাকা বেশিরভাগই দুয়ার কিন্তু দাবাচ্ছে। আর সেই ক্ষেত্রে আপনারা অপেক্ষা করুন ধৈর্য সহকারে 2 নাম্বার টোন পর্যন্ত, যাতে ঝাড়তে ঝাড়তে যেতে পারি। তো আপনারা ধৈর্য সহকারে দর্শক ভিডিওটি দেখুন। আর বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। তো উজির কাকা পড়াই 2 নাম্বার টোনের দিক চলে আসছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন দর্শক, আমাদের কাকা কি মাছ বাঁধে।
তো আপনারা দেখতে পারতেছেন পালির মধ্যে কিন্তু বেশিরভাগই শামুক, কারণ আজকে বেশি একটা মাছ পড়েনি, কিন্তু শামুক পড়া কিন্তু মিস যায় না দর্শক বন্ধুরা। তো আপনারা দেখতে পারতেছেন অনেক মাছ কিন্তু টোনের ভিতর লাফালাফি করতেছে। চায়না দুয়ারের সিস্টেম হচ্ছে একটাই বন্ধুরা, পুরাপুরি জালের মধ্যে যেসব মাছগুলি ঢোকে তো সব মাছ কিন্তু দুই মিনিট দুইটা টোন থাকে, তো ওই টোনের মধ্যে কিন্তু যায় গাদি হয়ে যায়। তো বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। দেখেন 2 নাম্বার টোনে পড়াই কিন্তু মাছ পাওয়া পাওয়া ভাব। তো ভিডিওতে লক্ষ্য করুন অনেক কিন্তু কাতলের বাচ্চা পড়ছে দর্শক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো উজির কাকা এখন টোনটি খোলা হবে, খোলার পরে কিন্তু পাইলেট ঢালবি। তো প্রত্যেকটা টোনেরই কিন্তু এইভাবে গিরি দেয়া থাকে বন্ধুরা।
ব্যাঙ্গালি যায় না, এদিক খাওয়া লাগবে।
তো বন্ধুরা আজকে আমাদের এই হলো চায়না দুয়ারের একটা দুয়ারের মাছ। বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু এই মুহূর্তে একটা ব্যাংক তুলেছি বন্ধুরা। এইটা হচ্ছে চায়না দুয়ারে পরি মরে গেছে দর্শক। এই ব্যাংকটি দেখেন মরি কিন্তু পুরোপুরি স্ট্রেট হয়ে গেছে, দিলাম আমি ফেলা। তো আজকে চায়না দুয়ারের মাছ আমাদের দেখতে পারতেছেন, মাছের চাই কিন্তু দর্শক শামুকই বেশি। তো বন্ধুরা যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা এখনই সাবস্ক্রাইব করে এইভাবে কাঁকড়ার ভিডিও নতুন নতুন দেখতে পারবেন এবং চায়না দুয়ারের নতুন নতুন ভিডিও কিভাবে চায়না দুয়ারে মাছ মারি আপনারা দেখতে পারবেন। দেখেন দুইটা মাছই কিন্তু একদম তরতাজা গাঙের মাছ। বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের এরকম চায়না দোয়ার ছাড়া কিন্তু আরও অনেক অনেক ভিডিও আছে। দেখেন আমি তিনটা কাতল তুলতেছি, একদমই তাজা, একটা তাজা একটা মরা। চায়না দুয়ারে কিন্তু মাছ থাকলে অনেক সময় মরে যায় দর্শক।